তিনশোটি পদে প্রশিক্ষা এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্রের জন্য লোকবল নিয়োগ করা হয়েছে। পদের নাম শিক্ষানবিশ উন্নয়ন কর্মী, ঋণ কার্যক্রম। শূন্য পদের সংখ্যা তিনশোটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক বা সমমানের পাস। কম্পিউটার পরিচালনায় দক্ষ প্রার্থীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। এছাড়াও বাণিজ্য বিভাগে উত্তীর্ণ প্রার্থীদের বিশেষ সুযোগ দেওয়া হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন আঠারো হাজার টাকা। এছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী যাতায়াত ভাতা দুই হাজার আটশত টাকা এবং মোবাইল ভাতা ছয়শো পঞ্চাশ টাকা প্রদান করা হবে। প্রার্থীর বয়স ও শর্তাবলী। আবেদনকারীর বয়স বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। কেবলমাত্র প্রকৃত সনদধারী শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কাছ থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সম্পন্ন করতে পারলে সংস্থার নীতিমালা অনুযায়ী চাকরি স্থায়ী করা হবে। স্থায়ী কর্মীর সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। কর্মস্থল বাংলাদেশে অবস্থিত প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্রের যে কোনো শাখা অফিস বা উন্নয়ন এলাকায় হতে পারে। আবেদন করার নিয়মাবলী: এ ফোর সাইজের সাদা কাগজে আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে একটি সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, প্রার্থীর নাম, অবিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা ও মাতার নাম, বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা, মাতা, স্বামী বা স্ত্রীর নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, নিজ বিভাগের নাম, এনআইডি বা জন্ম নিবন্ধন নম্বর, মোবাইল নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ করতে হবে। সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল এবং সাময়িক সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতা সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। প্রার্থীর নিয়োগ পরীক্ষা সহ চাকরির চূড়ান্ত সকল সিদ্ধান্ত প্রার্থীকে মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে। আবেদন ফি। আবেদন ফি বাবদ অফেরতযোগ্য পাঁচশত টাকা যে কোনো তফসিল ব্যাংক হতে প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্রে অথবা প্রশিক্ষা মোবাইল উন্নয়ন কেন্দ্র হিসাবে নামে নিম্নের ছকে উল্লেখিত ব্যাংকের শাখায় হিসাব নম্বরে জমা দিতে হবে। টাকা জমাদানের স্লিপের কাস্টমার কপি এ ফোর সাইজের সাদা কাগজের একটি ফটোকপি আবেদনপত্রের সাথে যুক্ত করে দিতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদন পাঠানোর শেষ তারিখ আবেদনপত্র বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা: পরিচালক, মানব সম্পদ বিভাগ, প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রশিক্ষা ভবন, আই এক গ সেকশন দুই, মিরপুর, ঢাকা বারোশো ষোলো বরাবর। রেজিস্ট্রেশন কার্ডে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। খামের উপর স্পষ্টভাবে পদের নাম উল্লেখ করতে হবে। Thanks for watching.